দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে খুলল পুরীর মন্দিরের রহস্যময় রত্নভাণ্ডার। রবিবার ঠিক দুপুর একটা বেজে আঠাইশ মিনিটে পবিত্র মুহূর্তে খোলা হল পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। বলার অপেক্ষা রাখে নানা রহস্যময় গল্প ছড়ানো রয়েছে এই রত্নভাণ্ডারকে ঘিরে। অবশেষে তার দরজা খোলার পর ভিতরে কি রয়েছে তা নিয়ে কৌতূহলী উড়িষ্যা সহ গোটা দেশ। উড়িষ্যা বিধানসভা নির্বাচনে জয়ী হলে পুরীর রত্নভাণ্ডার খোলার প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি সরকার। সেই মতো বিজেপি সরকার গড়ার পর শুরু হয়ে যায় প্রস্তুতি। ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ ও রাজ্য সরকার ও মন্দির কর্তৃপক্ষের তৈরি করে দেওয়া কমিটি বৈঠকে বসে ঠিক করে রথ ও উল্টো রথের মাঝামাঝি সময়ে যখন ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি মন্দির থেকে বাহিরে বের করে নিয়ে আসা হবে, তখনই রত্নভাণ্ডার খোলা হবে। যদিও শেষে তারিখ বদল করে সিদ্ধান্ত নেওয়া হয় চোদ্দই জুলাই দুপুর একটা বেজে আঠাইশ মিনিটের পবিত্র সময়টি। সেই মতো সময় মেপে রত্নভাণ্ডারের দরজা খোলেন কমিটির এগারো জন সদস্য। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে রত্নভাণ্ডারের চারপাশ মুড়ে ফেলা হয়েছে সিসিটিভি ক্যামেরায়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, রত্নভাণ্ডারের মধ্যে জগন্নাথ দেবের বৈদুর্য মণি ও নীলকান্ত মণি এবং নানান অলঙ্কার সহ যাবতীয় মূল্যবান জিনিস রয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের সূত্রে খবর, রত্নভাণ্ডারের সম্পদ সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে বিশেষ ভল্টে। তার জন্য রবিবার রত্নভাণ্ডারের দরজা খোলার আগেই সেখানে পৌঁছে গিয়েছে ছয়টি বড় বড় সিন্দুক। প্রাচীন মূল্যবান রত্নসহ জগন্নাথ, বলরাম ও সুভদ্রার গয়না ও নানান দামি জিনিস রয়েছে ওই বাক্সে ভরে আপাতত অস্থায়ী স্ট্রং রুমে সরিয়ে রাখা হবে। বহির্ভাণ্ডারের মূল্যবান জিনিসগুলো মাঝে মধ্যে পূজা ও উৎসবের সময় ব্যবহার করা হলেও ভিতর ভাণ্ডারের ছেচল্লিশ বছর বাদে খোলা হচ্ছে রত্নভাণ্ডারটি। জানা যাচ্ছে, আগে যা ছিল এখনও কি তাই রয়েছে কিনা তার তালিকা মিলিয়ে খতিয়ে দেখার জন্যই রত্নভাণ্ডারটি খোলা হয়েছে। মাত্র ছয় বছর আগেও রত্নভাণ্ডারের দরজা খোলা হয়েছিল, কিন্তু সেবার মাত্র চল্লিশ মিনিট পরেই উড়িষ্যা সরকার সিদ্ধান্ত নেন দরজা বন্ধ করে দেওয়ার। সেক্ষেত্রে বলা যায়, উনিশশো পঁচাশি সালের চোদ্দই জুলাইয়ের পর আর খোলা হয়নি ভিতর ভাণ্ডারের দরজা। ফলে রত্নভাণ্ডারের মধ্যে কী রয়েছে তা জানতে পুরীর মন্দির চত্বরে ভিড় জমিয়েছেন উৎসুক জনতা। ভক্ত মনে বিশ্বাস, ভগবান জগন্নাথ দেব তার নিজ সুরক্ষা বলয়ে রত্নভাণ্ডারটিকে আগলে রেখেছেন। জয় জগন্নাথ।